নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি এক রকমের ডিমের রেসিপি নিয়ে। রুটি বা পরোটার সাথে এই ডিমের রেসিপিটা খেলে মুখে লেগে থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটির মধ্যে 5টা ডিম ভেঙে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন, এখানে আমি 5টা ডিম ভেঙে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে ডিমের অমলেটটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার একটু বড় বড় সাইজ করে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। দেখুন, আমি কিন্তু ডিমের ভুজিয়াটা একটু বড় বড় সাইজ করেই করে নিয়েছি। এখন ডিমের ভুজিয়াটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমের ভুজিয়াটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে আবারও একটু সাদা তেল ভালো করে গরম করে নেব আর তারপরেই ফোড়নে দেব গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। আমি এই পেঁয়াজের সাথে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে একসাথে একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। আর এই ডিমের রেসিপিটা কিন্তু রুটি আর পরোটার সাথে দারুণ লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই ডিমের রেসিপিটা বানিয়ে রুটি পরোটার সাথে খেয়ে দেখুন, মুখে কিন্তু লেগে থাকবে। দেখুন, খুব ভালো করেই আমি পেঁয়াজ আর টমেটোটাকে হালকা করে লালচে কালার করে ভেজে নিয়েছি আর টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙেও দিয়েছি। এখন দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা।
আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে আদা রসুনটাকে ভাজা ভাজা করে নেব। আর আপনারা এই ডিমের তরকারিটা বানিয়ে টিফিন বক্সে বা লাঞ্চেও কিন্তু দিতে পারেন। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার আবারও সমস্ত মশলা একটু নাড়াচাড়া করে নেব। আমি সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ভালো করে আবারও আমি মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি এই মশলাটাকে কষিয়ে নেব। সবসময় একঘেয়ে আলুর তরকারি আলুর দম খেতে ভালো না লাগলে এই ডিমের রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু ভীষণই পছন্দ হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দিলাম জল। আমি এখানে 2 কাপের মতো জল দিয়েছি। এখন স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ভুজিয়া। এবার ডিমের ভুজিয়াটাকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এইখানে আরও একটু জলের দরকার আছে, জলটা একটু কম কম লাগছে, সেজন্য আমি আরও 2 কাপ মতো জল দিয়ে দেব। ডিমটা একটু জলের মধ্যে ডুবো ডুবো হয়ে থাকবে, সেই রকম পরিমাপে আমি ছোটো কাপের 2 কাপ মেপে জলটা দিয়ে দিয়েছি। এবার জলটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন ডিমটা কিন্তু এখন বেশ ঝোলের মধ্যে ডুবে ডুবে আছে। এখন একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আমি 15 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। মিনিট 15 পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ঝোল ফুটে উঠেছে। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই ডিমের রেসিপিটা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই ডিমের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এবার আমি গরম গরম পরোটার সাথে এই ডিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।